এখন একটি জনপ্রিয় পাগল হাসানের গান করতেছি, সবারই ভালো লাগবে। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, কিরে জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, গো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, কিরে সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জরাইয়া মায়ারো ডোরে বান্দিয়া পিরিতি মোরে, খেলাও আমার হৃদয়টারে লইয়া। জরাইয়া মায়ার ডোরে বান্দিয়া পিরিতি মোরে, খেলাও আমার হৃদয়টারে লইয়া। হাতে দইরা সাইরো না হাত সামনে আগাইয়া, এগো হাতে দইরা সাইরো না হাত সামনে আগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ও গো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, কিরে সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, কিরে সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। মিশা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক বাসাইও, যাইও না গো মন বোলারে থুইয়া। মিশা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক বাসাইও, যাইও না রে মন বোলারে থুইয়া। আরে বেহায়া রে লাথি মাইরা দিস না বাগাইয়া, ও তোর বেহায়া রে লাথি মাইরা দিস না বাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, কিরে সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, কিরে সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। কত ধনী গুণী মানি করতে পারে পাগলামি, মন রে তোমার প্রেমে পাগল হইয়া। কত ধনী গুণী মানি করতে পারে পাগলামি, মন রে তোমার প্রেমে পাগল হইয়া। আরে প্রেম ভাবে পাগল হাসানের ভাব জাগাইয়া, কি রে প্রেম ভাবে পাগল হাসানের ভাব জাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, কিরে সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, কিরে সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, কিরে সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, কিরে জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, কিরে সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, কিরে সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, কিরে সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, কিরে সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।